আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কিভাবে একটি নতুন কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে একটি নতুন কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন, অথবা আপনারা আপনাদের স্মার্টফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশানে ক্লিক করবেন, careerlinkbd.com এইটা আপনারা লিখবেন। লিখার পর সার্চ অপশানে ক্লিক করবেন, careerlinkbd.com এইটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে নতুন একটি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য গেট স্টার্ট যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন রেজিস্ট্রেশন আপনার অ্যাকাউন্ট তৈরি করতে তথ্য দিন। তো নিচে যে তথ্যগুলো চেয়েছে এই সকল তথ্যগুলো আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। ফুল নেমের যে ঘর রয়েছে এখানে আপনারা আপনাদের নামটি লিখবেন। মোবাইল নাম্বারের যে ঘরটি রয়েছে এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন এবং পাসওয়ার্ডের যে ঘর রয়েছে এখানে অবশ্যই আপনারা 8 সংখ্যার পাসওয়ার্ড লিখবেন এবং নিচে যে কনফার্ম পাসওয়ার্ডের ঘর রয়েছে এখানে ওপরের ঘরে যে 8 সংখ্যার পাসওয়ার্ডটি লিখবেন সেম একই পাসওয়ার্ডটি নিচের ঘরেও লিখবেন। তো এখান থেকে আপনার ব্যক্তিগত যে তথ্যগুলো যেমন আপনার নাম, মোবাইল নাম্বার, 8 সংখ্যার পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডের ঘরে সেম একই 8 সংখ্যার পাসওয়ার্ডটি লেখার পর তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট আইডি নামে একটি ঘর রয়েছে। তো এই অ্যাফিলিয়েট আইডি এই ঘরে আপনারা 934666 এই অ্যাফিলিয়েট আইডি নাম্বারটি লিখবেন। 934666 এই রেফার আইডি কোড নাম্বারটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি বক্স বা ঘর রয়েছে। তো এখানে আপনারা একটি টিকমার্ক দিবেন। তো এই ছোট্ট ঘরে একটি টিকমার্ক দেওয়ার পর নিচে যে কন্টিনিউ নামে একটি বাটন রয়েছে তো এখানে আপনারা একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের ফোনের যে ইমেলটা রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা লিখবেন। তো আপনারা আপনাদের ইমেল বা জিমেল অ্যাড্রেসটা এখানে লেখার পর সেন্ড ওটিপি এই বাটনে একটি ক্লিক করবেন। সেন্ড ওটিপি এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে 6 ডিজিটের ওটিপি ইমেলে পাঠানো হয়েছে এরকম একটি লেখা শো করবে এবং আপনার দেওয়া ইমেলে 6 সংখ্যার একটি ওটিপি চলে আসবে। ওটিপি কোডটি সংগ্রহ করার জন্য অবশ্যই আপনি আপনার স্মার্টফোন থেকে জিমেল অপশানে চলে আসবেন। জিমেল অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে ক্যারিয়ার লিংক ফ্যামিলি থেকে এরকম একটি মেসেজ পেয়ে যাবেন, যে মেসেজে 6 সংখ্যার ওটিপি রয়েছে। এই 6 সংখ্যার ওটিপি কোডটি আপনি কপি করবেন। 6 সংখ্যার ওটিপি কোডটি কপি করার পর ক্যারিয়ার লিংক এই অপশানে চলে আসবেন। ক্যারিয়ার লিংক এই অপশানে আসার পর 6 সংখ্যার ওটিপি কোডটি এখানে পেস্ট করবেন। তো পেস্ট করার জন্য এখানে একটু চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখান থেকে পেস্ট লেখায় ক্লিক করবেন, তাহলে সহজেই ইমেলে পাঠানো সেই ওটিপি কোডটি এখানে পেস্ট হয়ে যাবে। ওটিপি কোডটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড কমপ্লিট যে বাটনটি রয়েছে এই বাটনের উপরে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপি সফলভাবে যাচাই হয়েছে, এখন লগ ইন করুন, এরকম একটি ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। তো এখন আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটি মোবাইল নাম্বারের ঘরে লিখবেন এবং যেই পাসওয়ার্ডটি আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটি পাসওয়ার্ডের ঘরে লিখবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি লিখেছিলেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি এখানে লেখার পর লগ ইন যে বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। লগ ইন করুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের একটি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এভাবে সহজেই আপনারা ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। কিভাবে আপনারা এই ক্যারিয়ার লিংক ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের কাস্টমার অ্যাকাউন্ট থেকে ভেরিফাই করার মাধ্যমে বিজনেস অ্যাকাউন্টে পরিণত করবেন সে সম্পর্কে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।